আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিও তুলে ধরবো, সেটা হলো ক্র্যাশ গেম নিয়ে। আসলে কি ক্র্যাশ গেম হ্যাক করা সম্ভব আর এটার অ্যালগরিদম কিভাবে কাজ করে সেই সম্পর্কে আজকে তুলে ধরবো। তো তার আগে আপনাদের মাঝে বলে নেই, এই ভিডিওটা শুধু শিক্ষামূলক ভিডিও। আপনারা কেউ এই ভিডিও দেখার পর কেউ ক্র্যাশ গেম অথবা 1xBet, Melbet betting site থেকে দূরত্ব থাকবেন, এর জন্য তৈরি করা। আপনারা আসক্ত হন এরকমের জন্য কিন্তু ভিডিওটা তৈরি করা না। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন, ওইখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ওইখানে কিন্তু আমরা অনেক আর্নিং রিলেটেড ভিডিও দিয়ে থাকি টেলিগ্রাম চ্যানেলে, এমনকি কোনো যেগুলার ভিডিও দিই না সেগুলোর লিঙ্কও কিন্তু দিয়ে থাকি ইনকাম করার মতো ফ্রিতে। তো চলুন এখন আমরা 1xBetটা ওপেন করে নেই। তো ভাই আমরা চলে যাচ্ছি হচ্ছে ক্র্যাশ গেমে। ক্র্যাশ গেমে চলে আসলাম। আসার পরে আপনারা দেখবেন এই এখন কিন্তু ক্র্যাশ গেম কীরকম হয়েছে, আপনার ফোনে একরকম দেখাবে, অন্যের ফোনে আরেক রকম দেখাবে। মানে আপনি যদি একটা ফোনে 2-3টা অ্যাকাউন্ট করেন, দেখবেন 2-3টা অ্যাকাউন্টেই 2-3 রকম খেলা হচ্ছে, একরকম কিন্তু মেলে না। প্রথমটা আমি বললাম, এখন দ্বিতীয়টা বলি। তাহলে যদি আপনার এক ফোনেই 3-4টা অ্যাকাউন্ট করেছেন, 3-4টা অ্যাকাউন্টেই বিভিন্ন রকম রাউন্ড উঠতেছে। এই যে এই রাউন্ডটার কথা বলছি, আপনারা যারা খেলেন তারা কিন্তু জানেন। এই যে এই রাউন্ডটা দেখেন, আমারটা উঠছে 20.16, বাজে হচ্ছে 7:38। এই টাইমে আপনি দেখবেন আপনার ফোনে অন্যরকম উঠছে, আমি যদি আরও অ্যাকাউন্ট তৈরি করি সেগুলোতে কিন্তু অন্যরকম দেখাবে। তো এটা কিন্তু সেম না। তাহলে ভাই আপনি কিভাবে এই অ্যালগোরিদমটা হ্যাক করবেন, এই সার্ভারটা কিভাবে আপনি হ্যাক করবেন, এটা আপনি আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। টেলিগ্রামে অনেক হ্যাকার গ্রুপ আছে, মানে টেলিগ্রাম চ্যানেল খুলে বসে আছে, হ্যাঁ, এআই দিয়ে অথবা ChatGPT দিয়ে একটা কোডিং লিখে নিয়েছে। তারা কিন্তু নিজেরা কোডিং বেশি জানে না, ওই এখন হচ্ছে এত শর্টকাট হয়ে গেছে, ChatGPT দিয়েও ওই কোডিং লিখে নেওয়া যায়। লিখে নিয়ে তারা অ্যাপটা পাবলিশ করছে, পাবলিশ করে বলতেছে এটা 100% রিয়েল হ্যাক। আর যারা একটু কোডিং জানে তারাও হচ্ছে এরকম হ্যাক তৈরি করছে, তৈরি করে বলে এটা 100% রিয়েল হ্যাক। ভাই আসলে এটা কিন্তু কোনো রিয়েল হ্যাক নেই। কারণ এই কি ক্র্যাশ গেমের অ্যালগোরিদম কি করে, আপনার এই যে দেখেন আমরা মনে করি এখানে ব্যালেন্সটা যখন হচ্ছে বেশি ধরা, এই যে বেশি বেট করা হয় তখন বোধহয় বেশি উঠবে কি তখন হয়তো মারবে, এরকম মনে হয়, তাই না? আসলে এরকমই কিছু একটা আছে, যেটা হচ্ছে এই Crash গেমটা তারা এআই অ্যালগোরিদম নিয়ে কন্ট্রোল করে, যেটা বেট করার আগে মানে রাউন্ড শুরু হওয়ার আগে তারা এত দূরত্ব ধরে ফেলে নতুন রাউন্ড শুরু করে যে তারা কয় গুণে নিয়ে যাবে। আসলে এইটা কোনো হ্যাকারের সম্ভব না যে এই সার্ভারটা হ্যাক করার। তো আপনারা ভাই আমি বলবো হ্যাকারের পাশে ছোটা বাদ দেন, আর এইখান থেকে প্রফিট আপনার মানে কি বলবো 4% প্রফিট করার সম্ভাবনা, আর 96% আপনার এখান থেকে টাকা হারাইতে হবে। আপনি বিশ্বাস না হইলে ট্রাই করেন, দেখেন, ট্রাই করে দেখেন, যদি আপনি প্রফিট করতে পারেন তাহলে আমাকে বলবেন। আপনি 100 টাকা ডিপোজিট করেন, ডিপোজিট করে আমাকে বলেন ভাই আজকে 5000 টাকা মারছি কি 10,000 টাকা মারছি। আপনি 1000 টাকায় প্রফিট করে দেখান আমাকে, তাহলে আমি বুঝবো যে আপনি পারবেন। আর যে হ্যাকার তাকে বলবেন যে ভাই লাইভে আপনি আমাকে খেলে দেখান। কারো থেকে যদি আপনার হ্যাক নিতেও মনে চায় তাহলে আপনি বলবেন ভাই আমাকে আপনি লাইভে খেলে দেখান, আর আমি আমার অ্যাকাউন্টে বেট করব, আপনি সিগন্যাল দেন, 3টা সিগন্যাল দিবেন, যদি মিলে তাহলে আমি আপনার হ্যাক নিব। আর ওই হ্যাকার যদি তাদের 1xBet দেয়, যে যদি বলে আপনার অফিসিয়াল 1xBet কাজ করবে না, আমি আনঅফিসিয়াল 1xBet দিচ্ছি, ওইখানে খেলেন তাহলে কাজ করবে, তাহলে ভাই বুঝবেন ওই 1xBetটা তাদের কন্ট্রোলে চলে। আর ওইটা হচ্ছে ডেমো একটা 1xBet, ওইটাই শুধু Crash গেম ছাড়া অন্য কোনো গেম কাজ করবে না, ওটা ম্যানুয়ালি ডেমো একটা গেম। তো এই ডেমো গেম থেকেও বাদ থাকবেন, ওইখান থেকে টাকা ডিপোজিট কিন্তু তারাই করে, বিকাশ নগদ দিয়ে আপনি ডিপোজিট করতে পারবেন না, তাদের কাছে টাকা দিলে তারা ডিপোজিট করে দিবে। আর উইথড্রটা যখন করতে যাবেন, তারা যখন উইথড্র করতে যাবেন দেখবেন এই ডেমো 1xBet site system বলবে আপনার কোনো ব্যালেন্স নেই, আপনার লক্ষ টাকার ব্যালেন্স থাকলেও বলবে তারা বলবে আপনার কোনো ব্যালেন্স নেই। আর যখন আপনারা ওই যাদের থেকে হ্যাকটা নিছেন আর যাদের থেকে আনঅফিসিয়াল অ্যাপসটা নিছেন, মানে আনঅফিসিয়াল বলে আপনাকে দিছে, তাদের কাছে যখন বলবেন ভাই আমি কি করব আর উইথড্র করতে যাচ্ছি, অ্যালগোরিদম বলতেছে ব্যালেন্স নেই, আপনি টাকাটা উইথড্র করে দেন, তারা আপনার থেকে 20,000 30,000 টাকা দাবি করবে। আপনি যখন টাকাটা দিয়ে দিবেন সঙ্গে সঙ্গে আপনাকে ব্লক করে দিবে, এই টাকাটা আপনি কিন্তু তুলতেও পারবেন না। তো আশা করি বুঝাইতে পারছি। তো আমি বলবো আপনারা এসব বেটিং সাইট থেকে দূরত থাকেন আর হ্যাকের পিছে ছোটা বাদ দেন। যদি পারেন তাহলে ফোনটা আপনার কাজ ছাড়া অকেজো সময়ে ইউজ করবেন না।
আর যদি পারেন আপনারা 1xBet থেকে একদম বিরত থাকবেন। বিরত থাকার টেকনিকটা হলো, আপনার সর্বপ্রথম 1xBetটা কেটে দিবেন। কেটে দিয়ে আপনি ফোনটা নেবেন কখন? যখন কারোর সঙ্গে কথা বলার সময় হবে তখন নেবেন। আর দুনিয়াবি যে কাজ আছে সেই কাজে মগ্ন থাকবেন। অনলাইনের কোনো কাজে আপাতত আপনি জড়িত থাকবেন না। আপনার ফেসবুক দেখা, টিকটক দেখা, ইউটিউব দেখা এসব থেকেও বিরত থাকতে হবে। বিরত থাকবেন, তাহলে দেখবেন মানে ফোন আপনি একটু বেশি কম ইউজ করবেন। এখন যদি আপনার 24 ঘন্টার 20 ঘন্টায় ফোন হাতে রাখেন, তখন আপনি 24 ঘন্টায় 4 ঘন্টা ফোন হাতে রাখেন অথবা 2 ঘন্টা ফোন হাতে রাখেন, আর বাদ বাকি সময় আপনি কাজে মগ্ন থাকেন, তাহলে দেখবেন আপনি এখান থেকে 2-3 মাসের ভিতর আসক্ত কেটে যাবে আপনার। আর ভাই এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ আমিও এক সময় এখানে প্রচুর টাকা খোয়াইছি, আমিও অনেক আসক্ত ছিলাম এইখানে। তো এখন আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি, তার প্রমাণটা আমি আপনাদের দেখাই দিই। ভাই আমি যদি এখানে আসক্ত কাটাই ফেলতে পারি, এখান থেকে বের হতে পারি, আপনি কেন পারবেন না? দেখেন এইখানে আমার ডিপোজিটের লিস্টটা দেখেন, এই যে। তাহলে আমি পারলে আপনি কেন পারবেন না? আমি কিন্তু এখন শুধু 1xBetটা নামাইছি আপনাদের এই ভিডিওটা বানানোর জন্য। আমি সচরাচর কিন্তু আর 1xBet use করি না, আমার ফোনেও 1xBet পাবেন না। এই ভিডিওটা করা শেষ হলে আমি 1xBet কেটে দেবো, আবার যখন নতুন ভিডিও তৈরি করব তখন কিন্তু আবার 1xBet download করব। যেহেতু আমি 1xBet series শুরু করছি, যে আমি চাই আপনারা আমার ভিডিও দেখার পরে কিছু শিক্ষা নেন, শিক্ষা নিয়ে 1xBet থেকে দূরে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বড় করলাম না, আপনারা যদি এটুকুই বোঝেন তাহলে আপনারা এটুকুই বুঝে যাবেন, আর আপনাদের ভক ভক করে বুঝাইতে হবে না আমার, কারণ আমি জানি আপনাদের থেকে, সরি, আমার থেকে আপনাদের নলেজটা অনেক বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টেলিগ্রামে জয়েন না থাকলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন কমেন্ট বক্সে, ওইখানে গিয়ে জয়েন করে দিবেন।